আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও প্রবাস, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়া খুবই ভালো আছি। সকল প্রশংসা আল্লাহর জন্য। আজকে নতুন একটা বিষয় নিয়ে ভিডিও করতে চাই, কারণ কুয়েতে এমন একটা আইন হইছে, কারণ নতুন পুরান সবার জন্য এটা জানা দরকার। কারণ যদি এটা আপনারা না জানেন তাহলে পরবর্তীতে মানে আপনাদের সমস্যা হবে। কেননা মনে করেন জর্গা যদি লাগেন, তর্কতর্কি লাগেন একজন আরেকজনের সাথে, কি বলছি কথা বুঝছেন কিন্তু ভাই, নাহলে বিপদে পড়বেন। এই যে মনে করেন রাজনীতিক লইয়া বা বন্ধু বান্ধব বা যেই কোনো একটা ঝামেলা নিয়ে জর্গা করেন, মারামারি করেন, কাটাকাটি করেন, বকাবকি করেন, এটা করবেন না কখনো ভুলে। যারা কুয়েত আসেন তাদের জন্য, আর যারা কুয়েতে বর্তমানে আছেন তাদের জন্য হুঁশিয়ার, সাবধান। কারণ আগে ছিল কি, যার দোষ হইতো ভুল হইতো তারে ডিপোর্ট করতো বাংলাদেশ। এখন আর শুধু তারে না, যার দোষ আছে তারও ডিপোর্ট করবে, যার দোষ নাই তারও ডিপোর্ট করবে। এটা নতুন আইন চালু হয়েছে, এটা ইনশাল্লাহ কুয়েত ফেজে আসবে নিউজটা। তা আমি আমার এক ফ্রেন্ডের দ্বারা আমি খবরটা পাইছি, কুয়েতি, হ্যাঁ পুলিশ, তো হ্যাঁ দ্বারা আমি খবরটা পাইছি, এই জন্য আমি তাড়াতাড়ি ভিডিওটা বানাইতেছি। কারণ এই নিউজ এখনও মানে কার্যকর মানে হয় নাই, তো হয়ে যাবে কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ। তা আমি ভিডিওটা আগেই মানে পাবলিশ করতেছি। তো এই দেশে থাকবেন আপনারা কুয়েতে, কুয়েতের আইনকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। কারণ তাদের আইন, আমরা যদি তাদের আইন মতো চলি, আমাদের যদি মনে করেন এই দেশে থাকতে হবে, এই দেশে আমাদের রিজিক, ঠিক আছে। অতএব আমরা সবাই বুঝে শুনে চলতে হবে। আর এই দেশের সবার সাথে এবং কি আজনবী যারা আছে কারোর সাথে উচ্চ সুরে কথা বলবেন না, সাবধানে চলবেন। যেহেতু উচ্চ সুরে কথা বলবেন তখনই আপনাদের জর্গা হবে। অতএব ঠান্ডা মাথায় চলবেন, যে আপনাদের শালা বলবে ভাই বইলা চলে আসবেন, সোজা কথা ভাই। কারণ এখনকার আগের মতো নাই, দিন দিন নতুন নতুন আইন ফাঁস হইতেছে। অতএব আমি এটাই বলবো আপনাদেরকে, আপনারা যা কিছুই করেন না কেন সাবধানভাবে চলবেন। আর সবাই বলতেছে ভাই ভিসা চালু হয় না কেন? ভাই ভিসা চালু আছে, বর্তমানে কিছু কিছু ভিসা বের হচ্ছে, আর ইনশাআল্লাহ সামনের মাস থেকে ফুল ভিসা চালু। তো অতএব আপনারা যেখানে কথা বলেন না কেন ভালোভাবে কথা বলবেন বিদেশে আসার জন্য, কুয়েতে আসার জন্য। তো বুঝে শুনে আসবেন। আর বুঝে নাই তো নতুন আইন যেটা হয়েছে অগস্টের থেকে, তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর অনেকে বলে ভাই আমি এই কাজ জানি ওই কাজ জানি, ভাই যে যেই কাজে জানেন না কেন, হাতের যেই কোনো কাজ জানেন না কেন, আপনারা যদি আসেন তো অবশ্যই আহালিশন বিষয়ে আসবেন, আহালিশন কাবির এই বিষয়ে আসবেন। আর এই বিষয়ে আসলেও মনে করেন কাজ জানা থাকলেও আপনার যদি আত্মীয় স্বজন থাকে তাহলে মনে করেন আপনারা ভালো সুযোগ সুবিধা পাবেন। কেন মনে করেন আইসে কোনো নতুন নতুন জায়গায় কাজ পাইবেন না। এই দেশে একটা সমস্যা কি, অপরিচিত ছাড়া কেউ কারোর কাজ দেয় না। অতএব আত্মীয় স্বজন থাকুক, বন্ধু বান্ধব থাকুক, এবং যেই থাকুক না কেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে কাজের জন্য আর কি। তাহলে সবাই কাজ পাবেন ইনশাল্লাহ, আর কোনো সমস্যা হবে না। তো আমাদের এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, তাও দেওয়ার চেষ্টা করব। আজকে আসলাম টাওয়ারের কাছে আর কি, কুয়েত টাওয়ারের কাছে গোসল করলাম অনেকদিন পর, ভালো লাগলো। তো সবাই সাপোর্ট দিবেন, সুন্দর করে ভিডিও বানাবো, আরো আরো নতুন নতুন ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো সাথেই থাকবেন আর কি। ওকে, আল্লাহ হাফেজ।